আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে সিজন 7 কালেকশন রিভিউ করার জন্য। তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। তবে কালেকশনটি রিভিউ করার আগে তোমাদের কিছু কথা বলি। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিন্তু তোমরা কি করো, হোয়াটসঅ্যাপে মেসেজ না করে তোমরা সরাসরি নাম্বারে কল করো। আমাদের যে নাম্বারগুলো মূলত কিন্তু আমাদের কোনো এডমিনের কাছে থাকে না, সবগুলো নাম্বারই সিমগুলো আমার কাছে থাকে, যাতে আমি সবগুলো এডমিনকে কন্ট্রোল করতে পারি। তাদেরকে শুধু হোয়াটসঅ্যাপটা লগ ইন করিয়ে দেওয়া হয় এবং সবার সিমগুলো আমার কাছেই থাকে, কিছু বাটন ফোনে ভরা থাকে। এখন সবার ফোন তো নাম্বার যেগুলো আসে সেগুলো আমার পক্ষে রিসিভ করা সম্ভব না। অনেক অনেক ক্ষেত্রে দেখবে আমাদের নাম্বারগুলো কিন্তু বন্ধ থাকে, বাট হোয়াটসঅ্যাপ কিন্তু ঠিকই অ্যাক্টিভ থাকে। সুতরাং তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সিমে কল না দিয়ে, নাম্বারে কল না দিয়ে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিবে। আমরা কোনো ইমো ইউজ করি না এবং আপাতত আমাদের পেজে কোনো মডারেটর নাই বিধায় পেজেও রিপ্লাই করতে পারতেছি না। সো আমাদের সাথে যোগাযোগের জন্য শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করবে, সিমেও নয়। অ্যান্ড আরও একটি কথা বলে রাখি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিনিয়ত ব্যান্ড হচ্ছে, তোমাদের অতিরিক্ত মেসেজের জন্য ব্যান্ড হয়ে যাচ্ছে এবং আমরা কিন্তু প্রতিনিয়ত নাম্বার চেঞ্জ করতে হয়। যেমন এই সপ্তাহের ভিতরে আমাদের দুইটি নাম্বার ব্যান্ড হয়ে গেছে। আমি যে লাস্টে 36 নাম্বারটি ব্যবহার করতাম সেটি কিন্তু পার্মানেন্ট ব্যান্ড হয়েছে, আগামী 3 মাস পরে কিন্তু ঠিক হবে। এবং আমার দ্বিতীয় এডমিনের যে লাস্টে 83 নাম্বার সেটাও কিন্তু ব্যান্ড হয়েছে। তো আমরা নতুন নাম্বার ব্যবহার করতেছি, যেহেতু আমাদের নাম্বার প্রতিনিয়ত ব্যান্ড হচ্ছে, তাই আমি শুধুমাত্র দুইটা নাম্বার ব্যবহার করি। একটা আমার প্রাইমারি নাম্বার থাকবে, আর একটা হচ্ছে আমার ব্যাকআপ নাম্বার। লাস্টে 22 নাম্বারটি হচ্ছে আমার ব্যাকআপ নাম্বার এবং লাস্টে 77 সেটা আমার প্রাইমারি নাম্বার। একটা নাম্বারে আমাকে না পেলে অন্য নাম্বারে মেসেজ করবে এবং আমাকে যদি লাইনে না পাও আমাদের অন্যান্য যে এডমিন আছে তাদেরকে মেসেজ করবে। সবাই মোটামুটি লাইনে থাকে এবং আমাদের এডমিন যেহেতু এখন অনেক বেশি, 6 জন এডমিন, সবার রিপ্লাই করার চেষ্টা করে। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, একজন এডমিনকে মেসেজ করে রিপ্লাই না পেলে অন্য একজনকে ট্রাই করুন, একজন না একজন আপনাদের রিপ্লাই করবেন। তো এবার আমরা কালেকশনটি দেখে নেব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 অ্যান্ড লাইক হচ্ছে 32,000 এবং 50% গোল্ডেন প্রোফাইল। অ্যান্ড এটি কিন্তু সিজন 7-এর কালেকশন। অ্যান্ড গাইস এখানে কিন্তু লাল পিরিয়ডের ওয়ালটি থাকবে। অ্যান্ড গাইস এটি প্রাইম 8-এর কালেকশন, সাথে কিন্তু অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে এবং ইনস্ট্যান্ট কিছু ডায়মন্ড থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভো গান থাকবে। এখানে সর্বমোট 11টি বোগান থাকবে, তার ভিতরে 5টি বোগান ম্যাক্স থাকবে, 2টি 6 লেভেল, অল্প কিছু করে টোকেন লাগে ম্যাক্স হওয়ার জন্য। অলমোস্ট 7টি বোগান ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল এবং 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি 4 লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড ড্রাগন একে থাকবে সর্বমোট 15টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। কুপিট স্কার থাকবে। গ্রোজা 4 লেভেল ইভো থাকবে, সর্বমোট 7টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন। XM8 incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি 5 লেভেল, সর্বমোট 11টি স্কিন। N94 ইভোটি 4 লেভেল থাকবে, সর্বমোট 11টি স্কিন। অগের 12টি স্কিন, প্যারাফল 13টি স্কিন, কিংফিশার 4টি স্কিন, G36 4টি স্কিন, M14 9টি স্কিন, SKS 7টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার ইভোটি 5 লেভেল, সর্বমোট 7টি স্কিন, S80 10টি স্কিন, M249-এর 5টি স্কিন, M60 6টি স্কিন, কডের একটি স্কিন, UMP in ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 16টি স্কিন, MP5 ইভোটি 4 লেভেল, সর্বমোট 10টি স্কিন, BSS 4টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 6 লেভেল, সর্বমোট 12টি স্কিন, থমসন 4 লেভেল ইভো থাকবে, সর্বমোট 7টি স্কিন, ভেক্টর 5টি স্কিন, ম্যাকটেন 6টি স্কিন, বিজন 6টি স্কিন, M10 নূতন ইভোটি 7 লেভেল করা ম্যাক্স থাকবে অ্যান্ড পুরান ইভোটি 4 লেভেল, সর্বমোট 10টি স্কিন, এসপাস 8টি স্কিন, টু শটার অনেকগুলো স্কিন থাকবে, ট্রপিক্যাল প্যারট থাকবে, অন পাঞ্চ থাকবে এবং ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 5টি স্কিন, ম্যাক্স 7 10টি স্কিন, ড্রাগন 3টি স্কিন, অ্যাডাব্লিউএম কার 98 M8B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে গান কালেকশনটাও কিন্তু অনেক ভালো থাকবে। 11টি বোগান, তার ভিতরে অলমোস্ট 7টি ম্যাক্স, সাথে বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো incubator top gun skin and ফিস্টি skin থাকবে 5টি, গ্রেনেড স্কিন থাকবে 70টি, ওয়াল স্কিন থাকবে 46টি, তার ভিতরে লাল পিরিয়ডার ওয়ালটি থাকবে। অ্যান্ড গাইস, ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো। সিজন 7 সহ অসংখ্য পুরোনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে লেভেলটাও high, 78 level, golden profile, prime 8, সব মিলে কিন্তু মোটামুটি পারফেক্ট একটি কালেকশন। রিভিউ করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবার ড্রেসগুলো দেখে নিচ্ছি, প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সিজন 7-এর ক্যাপটি থাকবে, কোবরার হেয়ারটি থাকবে, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন এখানে অ্যাভেলেবেল। ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে, যদিও সময়ের অভাবে ফিমেল কালেকশনটি দেখানো হবে না।
এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে আমরা যদি দেখি অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে, ব্ল্যাক বানির মাথা থাকবে, জম্বি সামারের মাথা থাকবে, তাছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে এবং নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টারের বান্ডেল কিন্তু নেওয়া থাকবে। অনেকগুলো বলতে অল ক্যারেক্টারের বান্ডেল কিন্তু নেওয়া থাকবে। এখানে মিনাটো, নারুটো, সাসকে, তারপরে হচ্ছে জিরায়া, কাকাশি, সবগুলোই কিন্তু বান্ডেলের ক্যারেক্টার নেওয়া আছে। অরোচিমারু, সবগুলো ক্যারেক্টার বান্ডেল নেওয়া আছে। এবারে আমরা এখানে কিন্তু সিজন 9-এর বান্ডেলটিও নেওয়া আছে, কারণ অনেকের কিন্তু পুশ আপ ইমোটটি খুব ফেভারিট। তো সিজন 9-এর এলিট পাসেই কিন্তু পুশ আপ ইমোটটি ছিল। তো এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, কোবরা বান্ডেল থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, সিজন 9-এর বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, সিজন 7-এর বান্ডেলটি থাকবে, এটি zombie samurai bundle, black T shirt থাকবে, এই বান্ডেলটি থাকবে, সাসকে বান্ডেলটি থাকবে, নারুটো বান্ডেলটি থাকবে, এই বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। অরোচিমারু বান্ডেলটি থাকবে, এগুলো সব Naruto anime character bundle. Jiraiya বান্ডেলটি থাকবে, কাকাশি বান্ডেল থাকবে, এই বান্ডেলটি থাকবে। এখানে অনেকগুলো ভুয়া পাসেরও বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাব। এটি পুরনো এলিট পাসের বান্ডেল। এখানে সর্বমোট 592টির মতো, অলমোস্ট 600-র মতো ভোল্ট কালেকশন থাকবে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল। তাছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখতেছে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে বানি, নর্মাল বানি বান্ডেলটি থাকবে। এবং আমি আবারও বলতেছি তোমাদেরকে, আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ইউটিউবে দেওয়া যে নাম্বারগুলো শুধুমাত্র সেই নাম্বারে যোগাযোগ করবে। ইউটিউব ব্যতীত অন্য কোথাও থেকে আমাদের নাম্বার কালেক্ট করবে না, অ্যান্ড শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ইমো অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবে না, আমাদের ইমো নেই। এবং নাম্বারে, I mean সিমে কল করবে না, কারণ আমরা শুধু হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি। আর অনেকে কিন্তু আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, টিকটক, ফেসবুকে দিয়ে থাকে। সেই ফেক ভিডিও এড়ানোর জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমার পেজগুলো ফলো করে রাখতে হবে। আমার পেজের লিঙ্ক প্রোফাইলে পেয়ে যাবে।
এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। 5টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো available. Rose emote, love emote, sad emote, heart broken emote, lol emote, push up emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন কিন্তু থাকবে। সর্বমোট 134টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 8টি অ্যানিমেশন থাকবে। সাথে কিন্তু দুটি লোক চেঞ্জার অ্যানিমেশন থাকবে অ্যান্ড নূতন যে নারুটো অ্যানিমের অ্যানিমেশনটি আছে সেটি কিন্তু বের করা আছে। সাথে অন্যান্য যে কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে অ্যান্ড নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।